সেই 2007 সালের মঈনুদ্দিন ফখরুদ্দিনের পাতানো নির্বাচনের পর বাংলাদেশের জনগণের উপর জগদ্দল পাথরের মতো স্বৈরাচারী হাসিনা সরকার যেভাবে চেপে বসেছিল, সেই স্বৈরাচারকে উৎখাতের জন্য বিএনপি সহ বাংলাদেশের গণতান্ত্রিক গণতন্ত্রপ্রিয় জনতা দীর্ঘ 17 বছর ধরে যে জুলুম নির্যাতনের শিকার হয়েছে, গুমের শিকার হয়েছে, খুনের শিকার হয়েছে, ক্রসফায়ারের শিকার হয়েছে, হামলা মামলার শিকার হয়েছে, সেখান থেকে উৎপীড়নের জন্য, সেখান থেকে মুক্তির জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দল এদেশের আপামর জনসাধারণকে সাথে নিয়ে দীর্ঘ সংগ্রাম করে যখন গত 5ই আগস্ট ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে বাংলাদেশ স্বৈরাচার মুক্ত হয়, তখন বাংলাদেশ জাতীয়তাবাদী দল এদেশের গণতান্ত্রিক কামী জনতাকে সাথে নিয়ে, মুক্তিকামী জনতাকে সাথে নিয়ে বাংলাদেশকে পুনর্গঠন করার জন্য 31 দফা কর্মসূচি হাতে নিয়ে যখন দেশ গড়ার মনোনিবেশ করছে, তখন স্বাধীনতা বিরোধী শক্তি এদেশের কুচক্রী মহলকে সাথে নিয়ে বারবার বাংলাদেশের উন্নয়নকে, বাংলাদেশের অগ্রগতিকে বাধাগ্রস্ত করার জন্য বিভিন্ন পায়তারা শুরু করে দিয়েছে। এরা মবের মাধ্যমে বাংলাদেশকে উচ্ছৃঙ্খলার মধ্যে ফেলে দিয়ে দেশের নির্বাচনকে বিলম্বিত করার চেষ্টা করছে, নির্বাচনকে বাধাগ্রস্ত করার চেষ্টা করছে। প্রিয় ভাই ও বন্ধুগণ, এই বাংলাদেশকে স্বৈরাচার মুক্ত করার জন্য বাংলাদেশের জাতীয়তাবাদী দল প্রায় 1,43,000 দলের উপর 1,43,000 মামলা দেওয়া হয়েছিল এবং 60 লক্ষ নেতাকর্মীর উপর নেতাকর্মীকে আসামি করা হয়েছিল। ক্রস ফায়ার বিভিন্নভাবে প্রায় 5,000 লোককে হত্যা করা হয়েছে, গুম করা হয়েছে প্রায় 1,500-এর মতো নেতাকে এবং সর্বশেষ জুলাই বিপ্লবে আমাদের প্রায় 500 নেতাকর্মীকে হত্যা করা হয়েছে। এত কিছুর পরেও বাংলাদেশ জাতীয়তাবাদী দল দমে যায়নি। আমরা একটি সুন্দর সুশৃঙ্খল বাংলাদেশ গঠনে আমরা 31 দফার আলোকে বাংলাদেশ গঠন করার দৃঢ় প্রত্যয়ে আমরা কাজ করে যাচ্ছি। আমাদের নেতা জনাব সালাউদ্দিন আহমেদ, আপনারা দেখতেছেন রাত দিন পরিশ্রম করে দেশের সংবিধান সহ সংস্কার কার্যক্রমে কিভাবে নিজেকে নিয়োজিত রেখেছেন। প্রিয় বন্ধুগণ, এই বাংলাদেশকে উন্নয়ন অগ্রগতির ধারায় অব্যাহত রাখার ধারায় নিয়ে যাওয়ার জন্য, দেশের উন্নয়ন অগ্রগতিকে প্রতিষ্ঠানিক রূপ দেওয়ার জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিকল্প আছে বলে আমার মনে হয় না। তাই আপনাদের সকলকে এই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পতাকা তলে এসে বারবাকিয়া, পেকুয়া তথা সমগ্র কক্সবাজার এবং বাংলাদেশের উন্নয়নের ধারাকে অব্যাহত করার জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতীক ধানের শীষে ভোট দেওয়ার জন্য এবং আমাদের পেকুয়া, চকরিয়া তথা কুতুবদিয়া, মহেশখালীতে ধানের শীষে আমাদের নেতা জনাব সালাউদ্দিন আহমেদ এবং হাসিনা আহমেদকে নির্বাচিত করার জন্য উদাত্ত আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি।